Hello everyone, welcome back to my channel. This is Amrita and you are watching my channel Amrita's Cute Moments. প্রথমত সবাইকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে 27 সেপ্টেম্বর, অর্থাৎ আজকে হচ্ছে পঞ্চমী। তো সবাইকে জানাই শুভ পঞ্চমী এবং আজ থেকে কিন্তু পুজো স্টার্ট একদমই। আর আজকে এখন আমি চলে যাচ্ছি, হ্যাঁ এখন আমি যাচ্ছি একটা পুজো কভার করতে, সেটা হচ্ছে সুকৃতী কালচারাল আসোসিয়েশন। আর ওনাদের এবার এটা 10 বছর হচ্ছে। তো ওনারা আমাকে ফোন করেছিল, বলেছিল যে ওনাদের পুজোটা আমি যেন কভার করি, তো তার জন্যই আমি যাচ্ছি। তো সুকৃতি কালচারাল অ্যাসোসিয়েশনের হাত ধরেই আমার এবছরের পুজো শুরু হয়ে গেল। তো তোমাদেরকে ডেফিনেটলি শেয়ার করবো লোকেশন এবং কি কি ওনারা চমক এনেছে, কারণ ওনাদের তো এবার 10 বছর, তো ডেফিনেটলি কিছু না কিছু তো চমক থাকবেই। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এখন কিন্তু দারুণ দারুণ সব ব্লগ আসতে চলেছে ব্যাঙ্গালোরের পুজোর ওপর। তার জন্য কি করতে হবে, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অবশ্যই বেল আইকনটা প্রেস করবে, কারণ যখন আমি নতুন কোনো ব্লগ দেবো তোমাদের কাছে নোটিফিকেশান সেটা চলে যাবে। তো চলো আর বেশি কথা বলবো না। আমাদের বাড়ির থেকে কিন্তু প্রায় 1.5 ঘন্টার ডিস্টেন্স, হ্যাঁ তো যেতে বেশ টাইম লাগবে, কারণ হচ্ছে সারজাপুরে। তো চলো এখন আমি রওনা দিচ্ছি, আমি আর অনির্বাণ দুজনে মিলে। আর হ্যাঁ বাই the way, আজ কিন্তু অনির্বাণের বার্থডে, তো ইচ্ছা আছে ফিরে এসে একটু ছোটো করে একটু কেক কাটবো, কারণ অনির্বাণ নিজের বার্থডে সেলিব্রেট করতে একদম চায় না, একটু শাই। বাট এনিওয়েজ একটু তো কিছু কেক টেক কাটবোই। তো সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে ব্লগে, তো তোমরা কিন্তু অবশ্যই ব্লগটা দেখবে উইদাউট এনি স্কিপ।
তোমাদের সকলকে আমাদের তরফ থেকে জানাচ্ছি শুভ পঞ্চমী। তো হ্যাঁ, আজকে থেকে দুর্গাপূজা স্টার্ট হয়ে যাচ্ছে। আর ও যেমন আগেই বলেছে, আমরা এখন যাচ্ছি সারজাপুরে। তো অনেকটা ডিস্টেন্স, প্রায় ঘন্টা দেড়েক তো লাগবেই, আর ওখানে সাংঘাতিক ট্রাফিক। তো সুকৃতি পুজো তো আমরা দেখতে যাচ্ছি, ওদের পুজোটাই আমরা কভার করতে যাচ্ছি আজকে এখন। তো চলো একদম ওখানে গিয়ে তোমাদের সাথে আবার ব্লগে ফেরত আসছি।
তো এসে গেছি yes VMS grandeur convention hall. My god, আমাদের প্রায় আজকে 2.5 ঘন্টা লেগেছে আসতে, কিন্তু জায়গাটা খুব সুন্দর, ভীষণ স্পেশিয়াস।
প্রায় 42 কিলোমিটার রাস্তা।
এখানে মানে 150 মতো পার্কিং ফেসিলিটিস আছে। তো সব কিছু ডিটেলে তোমাদেরকে গিয়েই বলছি। তো আমরা এসে গেছি সুকৃতি কালচারাল অ্যাসোসিয়েশনে, যেখানে ভেন্যুতে, যেখানে পুজোটা হচ্ছে। জায়গাটা ভীষণ সুন্দর, ভীষণ স্পেশিয়াস। এখানে প্রায় 150 কার্স কিন্তু পার্কিং ফেসিলিটিস আছে। সব কিছু ডিটেলে আমি আজকে ভ্লগে বলছি যতটা পারবো, সুতরাং তোমাদের এখানে আসতে কোনো অসুবিধা হবে না। চলো এবার আসতে পুরো ভেন্যুটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো এখন আমি এসে গেছি ভেন্যুতে, যেখানে সুকৃতি কালচারাল অ্যাসোসিয়েশনে পুজোটা হচ্ছে। তো এবারে কিন্তু 10th ইয়ার ওনারা সেলিব্রেট করছেন, সুতরাং এই ইয়ারটা কিন্তু একটা ভীষণ ধামাকাদার হতে চলেছে। আর আমি পুরো ডিটেলে তোমাদের সামনে আজকে তুলে ধরছি পুজোর সম্বন্ধে এবং কোথায় কি স্টল হচ্ছে এভরিথিং, কিন্তু সেই ইনফরমেশন দেবেন সুমন্ত বাবু, এবং উনি হচ্ছেন এখানকার president. So hello and welcome to my channel.
Hello, thank you.
আচ্ছা, আপনি ফার্স্টে বলুন আপনাদের এই পুজোটার সম্বন্ধে।
Sukriti cultural association আজকে আমরা 10th ইয়ারে এসে পৌঁছেছি।
হুম
তো 2016-এ যখন আমরা স্টার্ট করি, আমি একটু ব্যাকগ্রাউন্ডটা দিই সুকৃতির।
হুম হুম
তো তখন এই সারজাপুরা যে এরিয়াটা, এটা একটু রুরাল মানে ভিলেজ টাইপের ছিল, অনেক লেস অ্যাপার্টমেন্টস, 5-6টা সোসাইটি ছিল।
হুম
তো সেই 5-6টা সোসাইটির কিছু লোকজন মানে আমাদের মতো বাঙালি, হঠাৎ করে একদিন ভাবলাম, না আমরা যেখানে পুজোতে থাকি সবসময় তো ওয়েস্ট বেঙ্গল যেতে পারছি না, তো যদি এখানেই থাকি ফার্স্ট পুজো যেটা আমাদের পড়ে সেটা হচ্ছে 20 কিলোমিটার ড্রাইভ করে যেতে হয়।
হুম হুম আচ্ছা,
তো এটাকে এভাবে মানে যদি আমরা নিজেরা এখানে শুরু করতে পারি তাহলে কেমন হয়, সেটা ছিল ফার্স্ট আইডিয়া।
হ্যাঁ, হুম
এবার শুরু করবো ভাবলেই তো মানে করা যায় না, অনেক চ্যালেঞ্জ থাকে।
হুম
তো ভাবলাম যে আরও মানে যত বাঙালি এখানে আছে এই এরিয়াতে আছে তাদের কাছে কীভাবে রিচ আউট করা যায়।
হুম
আমাদের এখানে একটা মাছের দোকান আছে, মানে একটাই মাছের দোকান তখন ছিল, এখন অনেকগুলো হয়ে গেছে।
হুম হুম
তো সেই মাছের দোকানে গিয়ে আমরা কী করলাম, একটা খাতা রেখে দিলাম একটা উইথ এ পেন, আর বললাম ওই মাছের দোকানে বলে দিলাম যে যত বাঙালি কাস্টমার আসবেন, বিশেষ করে শনিবার আর রবিবার, তাদেরকে শুধু তাদের নাম আর কন্ট্যাক্ট নাম্বার দিয়ে যাবেন।
হুম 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 আচ্ছা
তো সেইভাবে আমরা প্রায় 35-40খানা নাম্বার পেলাম, যারা ইন্টারেস্টেড, হ্যাঁ পুজো হোক সবাই চাইছে আর কি। মানে আমরা ভাবলাম, দেখলাম আমাদের মতো অনেকেই এরকম ভাবছে, সেই থেকে শুরু করলাম।
আচ্ছা আচ্ছা
তো আমরা তাদের কল করলাম, কল করে সবাই মিলে 35-40 জন বাঙালি ফ্যামিলি পুজোটা স্টার্ট করলাম,
আচ্ছা, মানে এটা একদম পুজোটা এইভাবে শুরু হলো।
এই শুরু হলো।
আচ্ছা,
তো তারপরে সেটা একটা মানে এবার ভেনু
মানে আপনাদের 10 বছর হচ্ছে, তার মানে পুজোটার ইয়ার হচ্ছে 2016।
2016।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মানে দেখতে দেখতে 10 বছর হয়ে গেল, এবং আপনাদের সেটা সবচেয়ে ভালো লাগছে যে ভেন্যুটা, ভেন্যুর লোকেশনটা একটু যদি বলে দেন আপনি সবাইকে, তাহলে সবাই যারা আসতে সুবিধা হবে।
তো এইবারে ভেনুটা মানে টিল 9th ইয়ার আমরা অন্য জায়গায় ছিলাম, 10th ইয়ারে যেহেতু আমাদের অনেক বড় পরিকল্পনা আছে, স্কেলটাও অনেক বড় করেছি, তো তার জন্য ভেনুটা একটু বড় দরকার ছিল।
হুম হুম হুম
তো এই খুঁজতে খুঁজতে এই যে ভেনুটা, এটাও অ্যাকচুয়ালি নতুন তৈরি হওয়া, মে মাসেই এটা স্টার্ট হয়েছে।
হুম আচ্ছা হুম
আর আমাদেরও লাক, মানে আমরা এসে পেয়ে গেলাম, ফাঁকা ছিল।
আচ্ছা
টোটাল 60,000 স্কোয়ার ফিট এরিয়া এটার, মানে 1.5 একর। এটা হচ্ছে ডোমসান্দ্রা থেকে টুয়ার্ডস ভার্তুর যে রোডটা, ডোমসান্দ্রা থেকে উইদিন 700 মিটার্স, ওইখানে TISB বলে একটা স্কুল আছে, তার ঠিক অপোজিটে, এক্স্যাক্টলি অপোজিট TISB school অপোজিটে।
হুম ওকে, হ্যাঁ, আচ্ছা, মানে লোকেশন হচ্ছে TISB স্কুলের just অপোজিটেই হচ্ছে এই পুজোটার ভেন্যু, VMS grandeur hall.
হ্যাঁ, VMS Grandeur hall.
তো এবার জানবো যে এবার তো 10th ইয়ার হচ্ছে, সো কংগ্রাচুলেশনস।
Thank you.
তো নিশ্চয়ই চমক আছে আমাদের সবার জন্য, কি কি আছে এবার?
অবশ্যই, মানে 10th year
আজকে তো হচ্ছে পঞ্চমী, তার মানে এখনো ঠাকুর তো আসেনি, ঠাকুর তো চলে আসবে আজকেই।
on the way.
ঠিক আছে, ওটা দেখাতে পারলাম না, ডেফিনেটলি যেদিন আসবো দেখিয়ে দেবো।
তো আপনারা তো সবাই আসবেনই, নিজের চোখেই দেখবেন। তো এবার বলুন যে 10th ইয়ারে আমরা কি পাচ্ছি সুকৃতী কালচারাল আসোসিয়েশন থেকে?
10th ইয়ারে যেটা আমাদের মেন থিম এইবারে সেটা হচ্ছে diverse by culture united by Sukriti.
হুম hmm Okay.
তো আমরা কি করেছি, not only Bengalis, মানে আমাদের অ্যাসোসিয়েশনের সঙ্গে আজকে 10th ইয়ারে এসে এই যে 10th ইয়ার যে জার্নি, তাতে আমাদের সঙ্গে ওড়িশা থেকে মেম্বার আছেন, মানে ওড়িয়া, বিহার থেকে মেম্বার আছেন, এমপি থেকে আছেন, তেলেগু মানে আন্ধ্রা থেকে আছেন, ইভেন লোকাল কর্ণাটকা, তো not only Bengali.
হুম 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 মানে এটা শুধু restricted not only in Bengali but it is, মানে এটা পুরো একটা কসমোপলিটন হয়ে গেছে।
তো এক্স্যাক্টলি, তো সেই জন্য আবার প্রত্যেকের different ডিফারেন্ট কালচার
That's a very good, মানে এটা কিন্তু আমি বলবো সব পুজো থেকে ডিফারেন্ট, কারণ মোস্ট অফ the যে পুজোগুলো হয় মেনলি বেঙ্গলি পপ, এক্স্যাক্টলি, কিন্তু এটা খুব ভালো, it's a cosmopolitan kind of a puja.
ডমিনেটেড থাকে জিনিসটা ওখানে। right,
সুতরাং এখানে মনে হচ্ছে নন বেঙ্গলি সবাই they will ইকুয়ালি গেট মানে the opportunity to enjoy.
সবাই মিলে একসঙ্গে সবাইকে আমরা বাংলার ফ্লেভারটা দেওয়ার চেষ্টা করি যে এসো দেখো বাংলা আমরা কীভাবে সেলিব্রেট করি।
Absolutely, exactly, exactly,
তো exactly, তো সেই হিসাবে আমাদের প্রোগ্রামগুলো সেট করা।
yeah. হুম
তো ফার্স্ট যেটা অ্যাট্রাকশন, আমাদের আজকে ইনগ্রেশন আছে পঞ্চমী।
হুম
ইনগ্রেশনে আমাদের তিনটে স্টেট থেকে রিপ্রেজেন্টেশন আছে এখানে। আজকে ইভিনিংয়ে ডান্স প্রোগ্রাম আছে, তো ফার্স্ট মহিষাসুর মর্দিনী দিয়ে শুরু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর কর্ণাটকা লোকাল যে কর্ণাটকা জনপদা, তার একটা রিপ্রেজেন্টেশন আছে, 15 মিনিটস ডান্স একটা হবে।
হুম
তারপরে থাকবে ওড়িশা ওড়িশি ডান্সের একটা প্রোগ্রাম থাকবে, এবং আর প্রোগ্রামটা শেষ হবে কেরালার ডান্স দিয়ে, তো মোহিনীআত্তম অ্যান্ড তিরুবত্তিরা।
আচ্ছা আচ্ছা
তো দ্যাট ওটা আমাদের লাস্ট পারফরমেন্স আজকে। তো এটাই ফার্স্ট, মানে যেটা বললাম diverse by culture united by Sukriti, সেটা আমাদের।
Diverse by united by Sukriti. So tagline হচ্ছে diverse by culture united by Sukriti.
R same united by Sukriti, যা আর সেম জিনিসটা আমরা এবার আমাদের মূর্তিতেও রিফ্লেক্ট করার চেষ্টা করেছি।
It's a tagline.
ইউজুয়ালি কি হয়, দুর্গা ঠাকুর একা তার মানে ছানা মানে ছেলে ফ্যামিলি নিয়ে ছেলে মেয়েদের নিয়ে আসে।
মানে ফ্যামিলি নিয়ে, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
এবার আমরা কি করছি, একটা নয় পাঁচ রকম দুর্গার পাঁচটা রূপ, মানে আমাদের সঙ্গে শেরাওয়ালি যেটা নর্থ, জগদ্ধাত্রী, অন্নপূর্ণা এবং গজলক্ষ্মী বা কমলকামিনী যেটা বলে।
হুম হুম হুম
তো
এটা আরেকটা মানে আমি বলবো ইউএসপি, পাঁচ রকম রূপ নিয়ে ma durga আবির্ভাব হচ্ছে সুকৃতি কালচারাল অ্যাসোসিয়েশনে।
ইয়েস, পাঁচ রকম রূপ নিয়ে, সেই মানে পাঁচ রকম ডাইভার্স যে কাজ রূপ রূপ সেটাকে ইউনাইট করা।
ডাইভার্স, হ্যাঁ, মানে পাঁচ রকম ওনার যে আফতার, সেইটা কিন্তু আমরা আর কোথাও পাবো না ব্যাঙ্গালোরে।
ইয়েস,
দেখতে হলে কিন্তু সুকৃতি কালচারাল অ্যাসোসিয়েশনে আসতেই হবে।
সে তাদেরও ইউনাইট করা আর কি, মানে ভগবানকেও আমরা ইউনাইট করে দিচ্ছি, ওটা এরকম।
অ্যাবসলিউট, বাপরে, এটা দারুণ ব্যাপার।
তো গেল যে সেকেন্ড।
সেকেন্ড একটা পার্ট
এবার নেক্সট হচ্ছে যেটা মেন অ্যাট্রাকশন থাকে ব্যাঙ্গালোর বিশেষ করে, মানে ওয়েস্ট বেঙ্গলে তো পেট পুজোটা আমি পরে আসছি, তার আগে আরেকটা জিনিস আছে।
আমাদের পেট পুজো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে ইউজুয়ালি ওয়েস্ট বেঙ্গলে কি হয় যে প্যান্ডেল লাইট সেটাই মেন অ্যাট্রাকশন, বাট ব্যাঙ্গালোরে ইউজুয়ালি আমাদের কি হয় কালচারাল প্রোগ্রাম, কোন আর্টিস্ট আসছে সেটা থাকে মেন।
হুম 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 হুম
তো আমরা এবার যেটা করেছি, ষষ্ঠী আগামীকাল Somlata Acharya with her band Somlata And The Aces, they are coming exclusively for Sukriti in Bangalore.
হুম আচ্ছা, O আরে বাপরে, তাহলে সোমলতা আচার্যের গান কালকে তার মানে হচ্ছে, মানে উইথ হার ব্যান্ড।
হ্যাঁ, এখানে Band, yes,
তো এটা একমাত্র উনি আসছেন ব্যাঙ্গালোরে to perform in the Sukriti cultural association.
Right.
Wow,
তো ওইটা, এবং যেটা আবার বললাম ইউনাইটেড বাই সুকৃতি।
yes.
তো আমরা কি করছি, আমাদের নবমীর দিন যে মানে যে আর্টিস্ট আসছেন, একটা হচ্ছে the Corals band, basically from Andaman, এখন ব্যাঙ্গালোরে থাকে, তারা একটা তাদের প্রোগ্রাম আছে, প্লাস তার সাথে আছে Niket Prabhu, who is from Karnataka.
Hmm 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 হুম। আচ্ছা,
তো সেখানেও একটা ইউনিটির ব্যাপার আর কি।
exactly. So everything is united, একটা ইউনিটির একটা ব্যাপার চলে আসছে।
বাই, হ্যাঁ চলে, রাইট।
সো
তো এটা গেল কালচারাল প্রোগ্রাম। আর মাঝে অষ্টমীর দিন অর্কর একটা প্রোগ্রাম আছে।
আচ্ছা, আপনার ইনহাউস কালচারাল প্রোগ্রামও তো হচ্ছে।
আরেকটা আমরা যেটা করেছি, যেটা হচ্ছে, হ্যাঁ ওটাই আছে, হ্যাঁ ষষ্ঠীর দিন সকালে, মানে কাল সকালে আমাদের একটা ডান্স প্রোগ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের এই এরিয়াতে 11 ডিফারেন্ট ডান্স স্কুলসকে আমরা ইনভাইট করেছি, 126 পার্টিসিপেন্টস।
ও ওকে,
তাদের একটা প্রোগ্রাম হবে সকাল থেকে, সকাল 9টায় স্টার্ট হবে, 5 ঘন্টার প্রোগ্রাম আছে ওটা।
বাহ, আচ্ছা
তারপরে বিকেলে সোমলতা।
আচ্ছা।
আর সপ্তমীর দিন আমাদের ইনহাউস যত আমাদের রেজিস্টার্ড মেম্বার আছে তাদের পারফরমেন্স।
হুম,
তো এরকম full power packed cultural program all through 5 days একদম।
আমরা এখানে এসে সবাই দেখতে পারবে। আচ্ছা আচ্ছা। এরপরে আরেকটা যেটা মেন অ্যাট্রাকশন আমাদের বাঙালিদের, মানে সবারই, সেটা হচ্ছে পেট পুজো। কি কি স্টল হচ্ছে না হচ্ছে সবাই খুব এক্সাইটেড থাকে। তো কি কি স্টল আসছে এবার যদি বলেন?
সেটাই, বাঙালির পেট পুজো তো মানে ফেস্টিভ্যাল মানেই পেট পুজো, সেটা ঠিক। তো আমাদের এবার স্টল অনেক রকম, 16টা ডিফারেন্ট ফুড স্টল থাকবে।
আচ্ছা।
আর এখানেও যেটা বললাম, মানে আমাদের মেন যে থিম, তো আমাদের কাছে পাঞ্জাবি স্টল একটা আছে, urban turban, north Indian flavour নিয়ে থাকবে।
হুম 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 হুম
খানা স্ট্রিট, তাদেরও এরকম north Indian flavour, pure south Indian ফ্লেভারের একটা স্টল আছে।
হুম
প্লাস বাংলার যে বিরিয়ানি, পটফুল বিরিয়ানি থাকছে, লাজিজ বিরিয়ানি থাকছে, আর সঙ্গে একটা চিনুস কিচেন থাকবে, তারা হচ্ছে পিওর বেঙ্গলি যে ডিশ, ফিশ ফ্রাই বলুন, ডেভিল বলুন, লুচি মাংস কষা, এইসব জিনিসগুলো সব রকম।
হুম। আরে আরে, মানে যে যেটা খেতে চাইবে এখানে সেই সব রকম স্টল।
চাইনিজ অপশানও আছে, আর এমনি আইসক্রিমও আছে।
আচ্ছা
হ্যাপি এন্ডিং নাম, হ্যাপি নামটাও খুব সুন্দর আর কি ওদের, Happy ending
আচ্ছা আচ্ছা, হ্যাপি এন্ডিং। হ্যাঁ, এটা লোকে তো সাধারণত ডেজার্ট দিয়ে শেষ করে।
এক্স্যাক্টলি।
তাহলে এখানে পাঞ্জাবি খাবার থেকে শুরু করে বাঙালি তো আছেই, বিরিয়ানি তো মানুষের ফেভারিট, তো সব রকমই স্টল এখানে। মানুষ এখানে এসে তোমরা যেরকম কালচারাল প্রোগ্রামটা এনজয় করবে, তার সাথেও কিন্তু খাবারও প্রচুর ভ্যারাইটি আছে। আরেকটা যেটা হচ্ছে শপিং, মানে পুজোর সময় কিন্তু মানুষ শপিং করে।
তার আগে খাবারের স্টলগুলো হচ্ছে এইখানে তো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওটা একটু দেখিয়ে দাও তুমি।
এইখানে হচ্ছে সমস্ত খাবারের স্টলগুলো, এগুলো এখনো সেট আপ হয়নি, হচ্ছে।
হ্যাঁ,
তো কালকে থেকে এগুলো আশা করি পুরোপুরি সেট আপ হয়ে যাবে।
আজ বিকেল থেকেই শুরু হয়ে যাবে, আজ 6টা থেকে আমাদের ইনঅগুরেশন হবে, তখন সব রেডি হয়ে যাবে, সব স্টল রেডি হয়ে যাবে।
আচ্ছা, আজকে বিকেল থেকে শুরু হচ্ছে, তারপর সব স্টল বসে যাচ্ছে। আচ্ছা, তো আমরা বলছিলাম যে শপিংটাও একটা আমাদের বাঙালিরা পুজো যতই শেষ হয়ে যাক না কেন শপিং শেষ হয় না।
তো হ্যাঁ, শপিং শেষ হয় না।
তো শপিং এর জন্য কিন্তু এই যে এখানে ফ্লি মার্কেট হচ্ছে। আচ্ছা, কি কি আসছে যদি বলেন?
স্টার্ট হয় রাজস্থানি জুয়েলারি দিয়ে, ঠিক আছে, মানে প্রত্যেক বছর একটা রাজস্থানি জুয়েলারি থাকে, প্লাস আমাদের বাংলা যে জুয়েলারি সেটা আছে, ড্রেস মেটেরিয়াল আছে, ওগুলো মহিলারাও ভালো বলতে পারো যে কত রকম, বাট অপশন দেখুন 1 2 3 4 8খানা স্টল আছে সেখানে, ফ্রি মার্কেট স্টল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এইটা হচ্ছে পুরো ফ্লি মার্কেটের। তাহলে শুধু পেট পুজো নয়, কালচারাল প্রোগ্রাম নয়, যদি লাস্ট মিনিট শপিংও বাকি থাকে এখানে এসে দিওয়ালি শপিংটা সেরে নিতে পারবে সবাই।
সেটাও এখানে করে ফেলা যাবে। ইনফ্যাক্ট মানে যে পুজোর জন্য যে আলতা সিঁদুর শাখা পলা লাগে তার জন্য একটা স্টল রেডি অলরেডি, ও সেট আপ করে বসে আছে ওখানে, স্টল আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইটাও একটা স্টল আছে। মানে সবকিছুই হচ্ছে একটা ছাদের তলায় এলে সবকিছু পেয়ে যাবে।
সব পাওয়া যাবে।
তো এই হচ্ছে সুকৃতি কালচারাল অ্যাসোসিয়েশনে এবারের সবকিছু। আচ্ছা, এই যে ঠাকুর যেটা আসছে, আপনি বললেন যে 5টা অবতার নিয়ে, এটা কি কোথা থেকে আসছে?
রূপ, হ্যাঁ,
মানে ব্যাঙ্গালোরে?
ব্যাঙ্গালোরেই এখানে কাছাকাছি আওয়ারলি বলে একটা জায়গা আছে, এখান থেকে 9 কিলোমিটার দূরে, ওখান থেকে ঠাকুর তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে ঠাকুর আসছে। ঠিক আছে, তাহলে সবাই আসা স্টার্ট করবে কাল থেকে, তাই তো? মানে আজকে বিকেল থেকে ইনঅগুরেশন হয়ে যাচ্ছে।
আজ বিকেলে, হ্যাঁ, ঠাকুর অন the way, আর 1 ঘন্টার মধ্যে ঢুকে যাবে এখানে, আমরা সেই জন্য ওয়েট করছি।
আচ্ছা, ঠাকুর অন the way, তো 1 ঘন্টার মধ্যে ঠাকুর চলে আসছে। আর মাত্র কয়েক ঘন্টা, মানে 6টার পরে ফিতে কাটা হয়ে যাবে।
ফিতে কাটা হয়ে যাবে
ইনঅগুরেশন হয়ে যাওয়ার পরেই পুজো জমজমাট।
একদম।
10th year celebrate করছেন ওনারা। সো ওয়ান সেকেন্ড কংগ্রাচুলেশন দাদা, and thank you so much for coming here and আমার যে ভিউয়ার্সরা আছে তাদেরকে প্রচুর ইনফরমেশন দিলেন।
Thank you. সবার জন্য একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আসুন এখানে, সব রকম মানে অভিজ্ঞতা হবে, খুব ভালো লাগবে। আর আমাদের যে হলটা আছে, পুজোর যে হল, আইডল হল, সেটাও খুব সুন্দর ডেকোরেটেড হবে ঠাকুর আসার পরে জিনিসটা তৈরি হয়ে যাবে, প্লাস এটাও একটা অ্যাট্রাকশন।
হুম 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 কারেক্ট কারেক্ট কারেক্ট। এইটা এখন আমি দেখাতে পারলাম না because এখনো ঠাকুর আসেনি এবং এটা হচ্ছে। তো এটা হয়ে যাওয়ার পরে বুঝতেই পারছি জায়গাটা এত সুন্দর, তো কিরকম লাগবে আমরা বুঝতেই পারছি। তো তোমরাও এটা অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স করার জন্য অবভিয়াসলি চলে আসো সুকৃতি কালচারাল আসোসিয়েশন পুজোয় এবং প্রচুর প্রচুর মজা করো, অনেক অনেক ছবি তোলো।
প্রচুর জায়গা, তো কোনো অসুবিধা নেই।
প্রচুর জায়গার পার্কিং এরও তো কোনো অসুবিধা নেই, 150 Curse approximately এখানে ফিট করতে পারবে।
পার্কিং এর কোনো অসুবিধা নেই, অ্যাম্পল parking.
তো সবাই চলে আসবে সুকৃতি কালচারাল অ্যাসোসিয়েশনে এবং অনেক অনেক মজা করো। Thank you so much দাদা, thank you.
Thank you.
তো মোটামুটি সবকিছু ইনফরমেশনই তোমাদেরকে দিয়ে দিলাম। জায়গাটা বিশাল স্পেশিয়াস এবং দারুণ দারুণ সব ভালো ভালো প্রোগ্রাম হচ্ছে।
তো এইটা হচ্ছে মেন অডিটোরিয়াম যেখানে পুজোটা হবে। আর দেখো ডায়াসের ডেকোরেশনের কাজও কিন্তু পুরোদমে চলছে। আগেই বলেছিলাম যে ঠাকুর is on the way, so ঠাকুর এসে গেলে এখানেই বসানো হবে, তাই এনারা আজকে কিন্তু প্রচন্ড ব্যস্ত। এটা ছাড়া পুরো অডিটোরিয়ামটাও সাজানো চলছে অ্যান্ড আজকে সন্ধ্যের মধ্যে পুরোটা সাজানো হয়ে যাবে, আর তখন সত্যি দুর্দান্ত দেখতে লাগবে। এটা ছাড়াও দেখো এখানে অনেকগুলো কর্পোরেট স্টল দেওয়া হয়েছে, যেমন এখানে Emami healthy and tasty stall দেখতে পাচ্ছি। এটা ছাড়া আরো কর্পোরেট স্টল রেডি হচ্ছে। তো ভেতরের এই জায়গাটা মেনলি কর্পোরেট স্টলের জন্য।
এতক্ষণ ধরে যে সুমন্ত দা থেকে শুনলাম যে কালচারাল প্রোগ্রামের ব্যাপারে, তো এই যে কালচারাল প্রোগ্রামে যে অ্যাকচুয়াল যে পরিচালনা করছে, এই যে উনি হচ্ছেন তিনি এবং she is Sulagna. Sulagna, welcome to my channel.
Thank you.
Sulagna, please তুমি বলো যে এই যে কালচারাল প্রোগ্রাম তো দাদা বললো, বাট তুমি একটু ডিটেলে বলো, তো যারা আসবে তারা তো আরো জেনে আসবে, এবং একটু বলো।
কালচারালে যেরকম কালকে ষষ্ঠী, ষষ্ঠীর দিনকে আমরা প্ল্যান করেছি দেবী অর্পণা, যেখানে আমরা ট্রিবিউট দিচ্ছি অল ক্লাসিক্যাল ফর্মস, যত ক্লাসিক্যাল ফর্মস আছে সেখানে, কেন কি পুজোর সময় মোটামুটি বলিউড চলেই যায়, বাংলা কমার্শিয়াল চলেই যায়, ফোক চলে যায়, কিন্তু ক্লাসিক্যালটা একটু নেগলেক্টেড হয়।
ওকে, একদম
তো সেই কারণে প্ল্যান করেছি, আমাদের ওটাই উদ্দেশ্য, যাতে আমরা ক্লাসিক্যাল ফর্মগুলোকে বেশি করে এনহ্যান্স করতে পারি, আর যাতে মানুষজন যাতে জানতে পারে যে কত রকমের ক্লাসিক্যাল ফর্মস আছে ইন্ডিয়াতে।
কারেক্ট।
এটা একটা উদ্দেশ্য আমাদের। আর সন্ধেবেলাতে সোমলতা আসছে।
সোমলতা, তো সোমলতাটা হচ্ছে না বিশাল বড় একটা, তো Somlata is only coming to Bangalore to perform.
Somlata program start হবে 7 o'clock। হ্যাঁ,
So Somlata is coming to Bangalore only to perform in this Sukriti Cultural Association. So এটা একটা বিশাল বড় তোমার দায়িত্ব।
ইয়েস, হ্যাঁ
ওকে, আর কি কি ইনহাউস তো অনেক প্রোগ্রাম হবে।
হ্যাঁ, এবার ইন হাউসে আছে হলো গিয়ে সপ্তমীর দিন যেরকম সকালবেলা আছে বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশন আছে, আর সন্ধেবেলা হলো গিয়ে ইন হাউস মেম্বার্সদের প্রোগ্রাম আছে, নাচ গান, রিসিটেশন, নেক্সট হলো গিয়ে ইনস্ট্রুমেন্টাল। এটা হলো গিয়ে সন্ধেবেলার প্রোগ্রাম হচ্ছে।
একটা জিনিস করছি, এই যে বাচ্চাদের যে বসে রাখা প্রতিযোগিতা, এটা কি ওপেন টু অল? মানে
Open to all, open to all এটা।
তো ধরো যে আমার ব্লগ দেখে তো তারা আসতে পারে তো?
ইয়েস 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 ইয়েস, 100 বার, 100 বার।
ওকে ওকে,
তার কোনো এজ লিমিট আছে?
না, এরকম কোনো এজ লিমিট নেই, ইউজুয়ালি ছোট বাচ্চারাই করে।
বাচ্চারা, হ্যাঁ, এটা একটা মোটামুটি মানুষ বুঝতেই পারবে যে হ্যাঁ, কারেক্ট কারেক্ট, একদম
হ্যাঁ, একটু বাচ্চাদেরকে এনগেজ করে রাখার যে না ওরা কিছু করছে আর কি, ওদেরও পুজোতে অনেক কিছু মানে দায়িত্ব আছে। হ্যাঁ, ওদেরকে ওটাই বোঝানোর জন্য যে এটা তোমাদের দায়িত্ব।
একদম।
হ্যাঁ, আর অষ্টমীর দিন অ্যাজ ইউজুয়াল অঞ্জলি হবে। আর অঞ্জলি আর ভোগের মাঝখানের যেই জায়গাটা সেটা আমরা ইউটিলাইজ করছি ধুনুচি নাচ দিয়ে।
আচ্ছা, সেটা অষ্টমী স্পেশাল।
অষ্টমী স্পেশাল ওটা। ওখানে হলো গিয়ে অলরেডি 3-4টে গ্রুপ আছে যারা হলো গিয়ে ধুনুচি নাচ পারফর্ম করছে অষ্টমীর দিনকে।
হ্যাঁ,
আর রাতের বেলা অর্কর ব্যান্ডটা আছে, ইয়েস, অর্ক আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর নবমীর দিন হলো গিয়ে আমরা প্ল্যান করেছি যে ইন হাউস মেম্বার্সদের জন্য কিছু গেমস আর কি, যাতে অলমোস্ট পুজো শেষ হয়ে যাচ্ছে, লাস্ট যেটুকুনি পাওয়া যায় আর কি।
মানে যারা যারা এখানকার মেম্বার্স তাদেরকে নিয়ে একটা কালচারাল প্রোগ্রাম করা।
ইয়েস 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 ইয়েস, একটাই
তো পুরো পাওয়ার প্যাকড প্রোগ্রাম আছে।
একদম।
তো সবাই কিন্তু আবারও বলছি, সুকৃতী কালচারাল আসোসিয়েশন এবার special year because they are celebrating their 10th anniversary, right?
Yes,
So সবাই তোমরা চলে এসো, প্রচুর স্টল আছে, মানে পুজো হবে, তার সাথে এরকম একটা কালচারাল প্রোগ্রামও দেখতে পারবে, প্লাস দাদা যেটা বললো শপিং এর ব্যবস্থাও আছে, দিওয়ালিতে শপিংটা করে নিতে পারবে। So come to Sukriti Cultural Association and enjoy your Durga Puja.
Thank you.
Thank you.
আর দেখো এখানে স্টেজ করা হয়েছে, তো এখানেই কালচারাল প্রোগ্রাম হবে, প্রচুর সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, সো আমার মনে হয় না কোনো প্রবলেম হবে। সো সব মিলিয়ে একটা ভীষণ জমজমাটি 5 দিন হতে চলেছে এই সুকৃতি কালচারাল দুর্গাপূজাতে।
তো আমরা মোটামুটি যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম সুকৃতী কালচারাল আসোসিয়েশন পুজোর সম্বন্ধে।
অ্যাকচুয়ালি আজকে তোমাদেরকে বেশি কিছু দেখাতে পারলাম না, কেননা এদের ঠাকুর এখনো আসেনি। ঠাকুর মোটামুটি on the way, around another 1-1.5 ঘন্টা হয়তো লাগবে, কারণ রাস্তায় যা ট্রাফিক। ঠাকুর আসার পরে মেনলি যে ঠাকুরের যেখানটা মানে ঠাকুর বসছেন সেখানটা সাজাবে, প্লাস এই সবগুলো মোটামুটি রেডি হতে হতে আজকে ইভিনিং হয়ে যাবে। তো আবার আমরা পরশু দিন আসছি, কারণ কালকে আমাদের একটু অন্য জায়গায় যাওয়ার প্ল্যান আছে। আমরা পরশু দিন আবার বিকেলের দিকে আসবো, তো তখন তোমাদেরকে খুব ডিটেলে দেখাবো। হ্যাঁ, সোমলতা প্রোগ্রামটা হয়তো আমাদের দেখা হবে না, কারণ কালকে আমাদের সেটা হচ্ছে না, বাট তোমরা ডেফিনেটলি প্রোগ্রামটা দেখতে এসো। আর হ্যাঁ, আমরা পরশু দিন আবার এখানে আসছি, তখন তোমাদেরকে পুরো ঠাকুর এবং এই সবগুলো পুরো ভালো করে দেখাবো।
তো ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা সবাই খুব খুব মানে দুর্গাপুজো ভালো করে কাটাও। আমার চ্যানেল প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো, আর যারা মানে এখনো করোনি প্লিজ করে দিও, কারণ আমার চ্যানেলে কিন্তু তোমরা কিন্তু নানা রকম লাইফস্টাইল ওরিয়েন্টেড ব্লগস পাবে। সেখানে কিন্তু নানা রকম ফুড রিভিউজ, প্রচুর ব্র্যান্ডসের ওপর, এমনকি ঘোরা সব কিছু পাবে। এবং দুর্গাপুজো নিয়ে কিন্তু ব্যাঙ্গালোরে দুর্গাপুজো নিয়ে কিন্তু যাবতীয় ইনফরমেশন থেকে শুরু করে সব রকম পুজো, কিরকম ব্যাঙ্গালোরে পুজো হয়, আমরা প্রবাসী বাঙালিরা কিরমভাবে এনজয় করি, সব কিছু কিন্তু আমার ব্লগে তোমরা দেখতে পাবে। তো তার জন্য প্লিজ ব্লগটা সাবস্ক্রাইব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই বেল আইকনটা প্রেস করবে ফর ফার্দার নোটিফিকেশন। আজকে ব্লগটা এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে, আর বেশি বেশি করে শেয়ার করো। আর সবাই তোমরা কিন্তু অবশ্যই সুকৃতি কালচারাল অ্যাসোসিয়েশনে এসো, ওনাদের সত্যি ভীষণ সুন্দরভাবে ওনারা সব কিছু প্রিপেয়ার করছেন। তোমরা কিন্তু অবশ্যই সোমলতার প্রোগ্রাম যদি দেখতে চাও, সেটাও কিন্তু তোমরা ষষ্ঠীর দিন এসে দেখতে পারো। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। প্রচুর স্টল, মানে নানা রকম শপিংয়ের নানা রকম ব্যবস্থা, মানে লোভনীয় সব স্টল তো শুনলেই তোমরা ব্লগে ওনারা যেটা বললেন।
আর খুব লোভনীয় লোভনীয় স্টল।
তো খুব করে তোমরা পুজো এনজয় করো। আর তোমরা অবশ্যই কিন্তু সুকৃতি কালচারাল অ্যাসোসিয়েশনে এসে পুজোতে এসো, অনেক অনেক ছবি তোলো এবং খুব এনজয় করো। ব্লগটা এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর ভালো করে তোমরা পুজো কাটাও। শেষ করার আগে যেটা সবসময় বলে থাকি, stay happy, stay blessed, stay pretty, stay cool and always keep smiling. চলো এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো করে পুজো কাটাও। Bye and take care.